বছর যে বাকশাল কায়েম করার চেষ্টা করেছিল, এই বাকশাল পুনরুদ্ধার করছে মেজর জিয়াউর রহমানের হাত ধরে।
আমি আপনাকে বলি, ঠিক আছে, আপনার কথা আমি মানছি, কিন্তু আমি যদি বাংলাদেশে একটা সেনাপ্রধান থাকি, আমি যদি বাংলাদেশে একটা সেনাপ্রধান থাকি, আমার কর্তব্যটা হইলো কি জানেন? মানুষ রক্ষা করা। এখন বিষয়টা হইলো কি, যখন আমাদের মনে করেন শেখ মুজিবুর রহমান বলছে, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মা বোনের ইজ্জত বাঁচাবো, তখন মনে করেন যে সারা বাংলার মানুষ জেগে পড়ছে। এখন জেগে পড়ছে। আপনার মনে করেন যে এই ইয়ের কথাই বলতাছি, এই জিয়া রহমানের কথা বলতে, জিয়া রহমানও কিন্তু আপনার শেখ মুজিবুর রহমানকে আপনার নেতা মানে, এখনো সে মানে। সে যদি জীবিত থাকতো সেও মানতো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু মানে সে যে বঙ্গবন্ধু আমাদের নেতা ছিল, অবশ্য নেতা ছিল দেখেই তো সে বলছে, নয় একটা দলের মহাসচিব এই কথা বলে না। একটা দলের মহাসচিব এই কথা কেন বলে না? কেন বলে না? সে জানে যে আমাদের নেতা ছিল। তো মনে করেন জিয়াউর রহমান থাকলে এই কথা সেম কথাই বলতো, উল্টা বলতো না, সেম কথাই বলতো। তো আমি বলতে চাই কি জানেন, বাংলাদেশের যে একটা পরিস্থিতি বর্তমানে, এই পরিস্থিতির জন্য দায়ী ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস মানে এই পরিস্থিতির জন্য দায়ী। এই দায়, এই 15 বছর আপনি দেখছেন, মানে এই যে পদ্মা সেতু, যমুনা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল, মনে করেন বিদ্যুৎ কেন্দ্র, এগুলো কে করছে? বিগত 100 বছরে তো আপনার এগুলো করতে পারবো না কোন সরকার। 200 বছর দিব যদি এরকম করতে পারে, আমরা তো বাংলার জমিনে যদি বেঁচে থাকি তাহলে তো আমরা দেখবো। আর আমরা না দেখলে আমাদের মনে করেন ছেলে পেলে আছে, আমাদের ছেলে পেলে দেখবো।